আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যশোর কৃষি চ্যানেল থেকে আজকেরা তিনটি জায়গায় নয় হাজার তিনশো চারা ডেলিভারি করা হবে। এই যে চারাগুলো কেটে রাখিছি, এই যে দেখেন। এছাড়া পাশাপাশি আগামীকালও আমরা চারাগুলো ডেলিভারি করব। এই যে চারা মারার প্রস্তুতি চলতেছে এবং যে জমি থেকে চারাগুলো মারতেছে, যে লতিগুলো ধরে আছে আপনারা দেখতে পাচ্ছেন, পুরাতন জমি থেকে আমরা চারাগুলো আসলে ডেলিভারি করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া কালকেরও আমাদের চারা ডেলিভারি প্রস্তুতি আছে। কালকের আমরা আঠারো হাজার চারা দেবো দুইটি জায়গায়। এই যে দেখুন প্রজেক্ট, এই প্রজেক্টে হলো দেখতে পাচ্ছেন নতুন করে হলো লাগানো হয়েছে, প্রত্যেকটা গাছের গোড়ায় লতি চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন প্রত্যেকটা গাছের গোড়ায় লতি আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা হলো বাড়ির সামনে, ওই যে বাড়ি, বাড়ির সামনে যে প্রজেক্টটা করা হয়েছে সেই প্রজেক্টের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। আর চারাগুলোর সাইজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সাইজগুলো দেখেন লতি ধরে আছে অলরেডি, চারার গোড়ায় একটা দুইটা করে লতি এখন আছে। এই যে দেখুন এই চারাগুলার পাতাগুলা কেটে আমরা সুন্দরবন কুরিয়ারে নিয়ে যেয়ে বুকিং দিয়ে দেবো। তো আজকে পাঠাবো রংপুরে, এবং আমার লিস্ট আছে, আসলে সবগুলা মনে নাই, যেহেতু ডেলিভারির ভিডিওটা যখন দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন আরও চারা এই পাশে, এই যে চারা সাইজগুলো দেখতে পাচ্ছেন, সব বড় বড় চারা, কিন্তু আমরা পাতাগুলা কেটে সাত ইঞ্চি আট ইঞ্চি সাইজ করে দেবো। আর যে জমি থেকে চারাগুলো মারা হচ্ছে সেই জমির দেখেন প্রত্যেকটা গাছের গোড়া কিন্তু এখনও লতি আছে, লতিগুলো কত বড় বড় আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন। তো যারা আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে চান, যশোরের লতিরাজ, প্রতি পিস মাত্র দুই টাকা করে, ডেলিভারি চার্জ আলাদা। আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে আপনারা লতি কচু চাষের পরামর্শও নিতে পারেন। তো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, যেহেতু আজকে একটু রোদ অতিরিক্ত, রোজা থেকে একটু অসুস্থতা বোধ করতেছি, যার কারণে আজকে বেশি কথা বললাম না। তো এইভাবে আপনারা জমিগুলো দেখতে পাচ্ছেন, আগাছা পরিষ্কার রাখবেন। অনেকেরই বলি যে ভাই আগাছানাশক জমিতে ব্যবহার করা যাবে না, তো কেউ আগাছানাশক ব্যবহার করবেন না। জমি যে হলো ঘাসগুলো হয়ে থাকে এগুলো হলো নিজেরা হাত দিয়ে পরিষ্কার করে নেবেন। আর এই যে চারা মারার কার্যক্রম এখনও চলতেছে। তো আজকের মতন ভিডিওটি এখানে শেষ করে দেবো, যেহেতু অনেক চারা আজকে মারা লাগবে, কুরিয়ারে নিয়ে যাওয়া লাগবে, সময়ের সাথে পারবো না, অলরেডি বারোটা বেজে গেছে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।